প্রেমের বিষে দরসে। আর দেখেন এখন কিন্তু যারা সুশীল সমাজের মানুষ এরা কইব তাহিরি মানি তুই করে। আমি যে কেড়ে জিকির করি কোন কারণে শান গাই এটা কিন্তু হেরা বোঝে না। আমি পাবলিকের সাফ হয়ে বইরা গাই, নাইলে এতক্ষণ কি আমার কিছু বলার মতো সুযোগ ছিল? এখন দেখবেন একদল লোক বয়ে রইছে আমার জিকিরের সাথে ডিজে গান বানায়। এই ভদ্রলোকটা কে দেখো তো, বাদাম বেচে। আচ্ছা থাক, বাদাম বেচতে বেচে কাঁচা বাদাম। এই মাশাআল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী, পাইবি না একজন পাগল মন। একবার আরে বাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। এই ভদ্রলোকটা কে দেখো তো, বাদাম বেচে। আচ্ছা থাক, বাদাম বেচতে বেচে কাঁচা বাদাম। এই মেয়ে কয়ো এ বাদাম বেচতে আইলে, এর বাদাম বেচতে আইলে এর বাদামটি সবাই নেন। কি জানেন আপনারা সবাই নিলে তার সংসারটা চলবো। কত টাকাতে খরচ করেন? হ্যাঁ বাদামটা বেচতেছে, সবাই টাকা দিয়ে নিয়ে যান যেন আজকে তার বাদামটি শেষ হয়ে যায়। ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ এ তার ব্যবসার মধ্যে বরকত দান করে, আমিন কর। নেশা মুন্না এসে বলছে হুজুর যাই করেন আপনি কিন্তু জিকির করা লাগবে। মাহফিল কমিটিদের একটা দাবি, আর আল্লাহর জিকির করলে করতে যদি অনুরোধ করে না করলো তা আল্লাহ মাইন্ড করবো। জিকির হবে কার? এই দুনিয়ায় কথা হবে কার? জমিনের মালিক কে? সে কারখানাটার জমিদারি আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কার কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। বলো পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা গো? সবকিছুর মালিক কে? আমাকে পাঠিয়েছে কে? জিকির হবে কার? একটু মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। মাওলা রে ডাকে আমরা তোমায় রে মারহাবা। আল্লাহ মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো, আজকের মাহফিল কবুল করো তোমার রহমান নামের খাতিরে। মাশাআল্লাহ আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের জিকির কবুল করো, আজকের জিকির কবুল করো তোমার নূর নবীর খাতিরে। মাশাআল্লাহ। একটু ভলিউম দিও। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। মারহাবা। মা বোনদের হাসর কইরো, মা বোনদের হাসর কইরো আমার মা ফাতেমার সঙ্গে তে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। মাশাআল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। এই এক এক আল্লাহ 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 মনরে মাশাআল্লাহ। হঠাৎ একদিন নাজের হাগিলে এ পাশে দিব তোমার গলে, এ শেষ করিবে এ তাহেরির জীবন রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী আমার নবী নুরি তোর পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের রে উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। জবান খুলে। জিকির করে আমার আশিকিনি বাবারো, জিকির করে আমার ঘোড়া খালের বাবারা, কি যে সুন্দর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। পরদাহার অন্তরালে আমার মা বোনেরা, পরদাহার অন্তরালে আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই বাঁশি বাজাই আমার দয়াল মুর্শিদ, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহের বান নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহেরবান মাশাআল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সবাই অদম পাপী তুমি দয়াবান, আমরা সবাই অদম পাপী তুমি দয়াবান, দয়া করে পার করিও, দয়া করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান জি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রেমের বিষে দরসে। আর দেখেন এখন কিন্তু যারা সুশীল সমাজের মানুষ এরা কইব তাহিরি মানি ইতি করে। আমি যে কেড়ে জিকির করি কোন কারণে শান গাই এটা কিন্তু হেরা বোঝে না। আমি পাবলিকের সাফ হয়ে বইরা গাই, নাইলে এতক্ষণ কি আমার কিছু বলার মতো সুযোগ ছিল? এখন দেখবেন একদল লোক বইয়ে রইছে আমার জিকিরের সাথে ডিজে গান বানাইতো, টিকটক বানাইতো। আচ্ছা, আমার জাকারিয়া সাহেব বলছে যে দুষ্ট লোকের দুষ্টামি, এগুলো আসলে সঠিক। যারা সত্যিকার ভদ্র ফ্যামিলির সন্তান তারা কখনো আল্লাহর জিকিরকে, আল্লাহর জিকিরের প্রকৃতিকে বিকৃতি করতে পারে না। ঠিক কিনা বলেন?